কম বেশি আমি একটা দুলানের কাছে প্রশ্ন করব কিছু, তার হচ্ছে উত্তর দেবে। আমি এখন করছি, তুমি এই কথা শোনো।
হুম, চল।
আচ্ছা দুলান, তুমি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যে যোগ করলে, তা তোমার কি আমাদের এই যে ভয় দেখিয়েছে?
গার ধারে যাও, সামনাসামনি যাও। পতাকাটা ধরো, পতাকাটা ধরো, পতাকাটা হাতে দাও।
না, আমার কেউ ভয়
এটা তুমি কি কারণে তুমি হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে আসলে?
আমার মন থেকে এসেছি। আমি গ্রামের মানুষের সঙ্গে সবার সঙ্গে এক কথায় হেসে খেলে বেড়াতে চাই, শান্তিপূর্ণ জায়গা চাই, শান্তি যেভাবে সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করতে চাই, তার জন্য এই দলটা আমি করি।
এমনি কোনো আমাদের যে বিষয়গুলো, ভাইজানের যে নেতৃত্ব, যেভাবে আমরা চলাফেরা ঘোরাফেরা করছি, তুমি কি সেইভাবে হচ্ছে আমাদের সঙ্গে তালে তাল দিয়ে হচ্ছে চলতে পারবে? ভাইজানের নির্দেশ মেনে চলতে পারবে?
ভাইজানের সমস্ত নির্দেশ মেনে চলবো। যদি কমিটির লোকজন আমার নিয়ে যদি মনে করে কারোর বাড়ি ভোট চাতি যাবে, জাতি হবে, বা আমাদের সঙ্গে পিটি যখন ডাকতে হবে ডাকবো, তখন থাকতে হবে। অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করবো যদি কাজ কাম না থাকে থাকার জন্য।
আর যখনই আমাদের বড় ভাইজান কিংবা ছোট ভাইজান যদি সেই রকম একটা পরিকল্পনা নেয় যে তুমি একটা অন্য জায়গার থেকে উঠে এসো, তোমার হচ্ছে পেছনের কি গল্প আছে না আছে সেগুলো তখন তুমি হচ্ছে ডিটেলস তার সামনে বলতে পারবে।
100।
তাহলে আমরা এখন কম বেশি এটা আমার তরফ থেকে আমার জিজ্ঞাসা করার কর্তব্য, আমি জিজ্ঞাসা করলাম। এইবার কম বেশি যখন আমাদের এই প্রার্থী খুব সম্ভবত আমাদের 19 তারিখে ডেট দেবে, 19 তারিখে ওইটা হাইলাইট হবে, হওয়ার পরে প্রার্থী হয়তো 21 তারিখেও আসতে পারে। ডেটটা যেদিন দেবে সেদিন জানিয়ে দেবো। আমরা কম বেশি একটা আলোচনাও করে রেখেছি, কবর খোলার মাঠে আমরা স্টেট করব। এই যে তুমি যে আসবে কম বেশি এটা আমরা জানি না। এবার আমি বর্তমান জানি না, আমরা অনেকেই জানি না যে দুলান আইএসএফে যোগ দেবে। আমি এখানে এসে যাচ্ছে দেখতে পারলাম। যাক, এখন আমার এই রিপোর্টটা আমার হচ্ছে ছোটো ভাইজানের কাছে পর্যন্ত আমার দিতে হবে, কারণ একটা জিনিস পরিষ্কার, যদি অন্য সাধারণ মানুষ চলে আসে তারে আমরা সঙ্গে সঙ্গে গ্রহণ করে নিতে পারি। আর যখনই টিএমসির থেকে চলে আসবে কি বিজেপির থেকে চলে আসবে, তখন তারে ভাইজানের যে নির্দেশ আছে সেই নির্দেশ অনুযায়ী তার হচ্ছে আমার গ্রহণ করতে হবে। সে কীরকম, হয়তো আমরা এখানে নিচের থেকে আমরা কি হচ্ছে তোমার যে জোড়গে নিলুম, বুগি টেন নিলুম, এটা আমরা পারবো না। পারবো কখন? যখন তার নির্দেশ আসবে তখন তোমার আমি গোলায় গোলায় মিল গেলে চলবো, যেরকম আমার গায়ে সদস্য আছে। এবার সে যখন সেই সিদ্ধান্ত যেভাবে করলি সিদ্ধান্ত সিস্টেমটা হবে সেইভাবে তার কাছ থেকে বার্তা নেবো, নিয়ে সেইভাবেই তোমার হচ্ছে ডিক্লেয়ার দেবো যে ভাই এইভাবে তৈরি হও, এই দিন তোমার হচ্ছে জয়েন হবে, ঠিক আছে? তার জন্য তুমি প্রস্তুত তো? দেখ।